আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আর আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এইচএসসি যে রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে এবং যে কোন কোন বিষয়ে কীরকম রেজাল্ট আসার সম্ভাবনা রয়েছে বা যে আপডেটটা রয়েছে সেই আপডেটটা নিয়ে কথা বলবো। প্রথমে যে বিষয়টা আসি, রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হবে। সাধারণত যেটা সম্ভবত ডেট সেটি হচ্ছে 13 থেকে 18 জুলাই, এর ভিতরেই আপনারা আশা করি রেজাল্ট পেয়ে যাবেন। দ্বিতীয় কথাটি হচ্ছে ফেলের প্রবণতা কেমন বা কেমন পাশের হার রয়েছে। বিগত বছর থেকে এবারও সেম, যেহেতু গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে সেহেতু একটু ভিন্ন হওয়ার কথা ছিল, সে ওরকম ভিন্ন কিছু হয়নি। বিগত বছরের সিলেবাসে যেহেতু পরীক্ষা হয়েছে সেম সেম ক্যাটাগরিতে পরীক্ষাও এবার অনুষ্ঠিত হয়েছে, যেহেতু পাশের হারও বিগত বছরের থেকে একটু বেশি নয় কম, এরকম মানে একটু আপার বা ডাউন হতে পারে। আর বিগত ইনফরমেশন নিয়ে যা জানা গিয়েছে কোন কোন সাবজেক্টগুলোতে ফেলের প্রবণতা বেশি, সেটি হচ্ছে যে আপনার হচ্ছে গণিত আর হচ্ছে ইংরেজি ব্যাকরণ, মানে ইংরেজি গ্রামার। হ্যাঁ, ইংরেজি গ্রামারে এটা ফেলের প্রবণতাটা বেশি, এই দুইটা সাবজেক্টে প্রবণতা বেশি। আর 3 নম্বরে যেটা অবস্থান করে সেটা ফিজিক্স, সায়েন্স যারা রয়েছে তারা ফিজিক্স, এটা হচ্ছে লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষার যে আপডেটটা সেটা। হ্যাঁ, আর হচ্ছে এমসিকিউ, যেটা এমসিকিউ আসলে এটা জানা সম্ভব না, এটা হচ্ছে বোর্ড যেহেতু ওএমআর মেশিনের মাধ্যমে স্ক্যান করে দেখবে সেটা বোর্ডের। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে অনেকেই বলে যে ফেল করলে 2-1 মার্ক দিয়ে পাশ করিয়ে দেবে কিনা। আসলে মনে করেন যে শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছে তিনি ডিরেক্ট বলে দিয়েছে ওই যে আপনার এরকম কোনো মার্ক দিয়ে আসলে পাশ করানো হবে না। বিগত যারা ছিল তারা আসলে এই ধরনের দেখা গেছে যে পাশ করেনি, 2-1 মার্কের জন্য ফেল করে গিয়েছে বা প্লাস মিস হয়েছে, তাদেরকে গ্রেডস মার্ক দিয়ে পাশ করাই দিয়েছে, বা প্লাস মিস্টেক করবে বা গ্রেড মিস্টেক করবে সেজন্য গ্রেডটা পাওয়াই দেওয়া হয়েছে। কিন্তু এবার তেমনটা হচ্ছে না। আর অনেকের প্রশ্ন ছিল যে হচ্ছে আমার যদি রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারে যে ভরাটটা সেটা যদি ভুল হয় তাহলে কি আমার রেজাল্ট আসবে কি না। যদি দেখেন, যদি আপনার হচ্ছে উপরে যদি লেখা ঠিক করেন, লেখা ঠিক করার পরে যদি ভরাটে ভুল করেন তাহলে কোনো সমস্যা হবে না। ওই উপরে দেখে ম্যানুয়ালভাবে দেখে আপনার খাতাটা ট্যাকিং করে আপনাকে রেজাল্ট দেওয়া হবে। আর কেউ যদি রোল নাম্বারও ভুল করে রেজিস্ট্রেশন নাম্বার থেকে ট্যাকিং করেও দিতে পারে বোর্ড, সেটা বোর্ডের মন মর্জি, সেটা আমি আপনি বলে কি করবে না করবে সেটা বলার আসলে উচিত না, ঠিক আছে? সেটা বোর্ডের মন মর্জি। আর রেজাল্ট যেটা পাবলিশড হওয়ার যে ডেট সেটি হচ্ছে আশা করা যাচ্ছে 13 তারিখ, মানে হওয়ার সম্ভাবনা বেশি। আর 18 তারিখ, 13 থেকে 18 তারিখের ভিতরে রেজাল্ট পাবলিশড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর যারা পরীক্ষার্থী রয়েছে তাদেরকে বলতে চাচ্ছি, টেনশন করার কোনো কারণ নাই, সবার ফলাফল আশানুরূপ ভালো হওয়ার সম্ভাবনাই রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।